না, আমাকে এগারো দিন জেলে রাখছে, কাস্টডি হয়েছে, একবার জামিন চাইছে, সেটা সেটা তখনও রিজেক্ট হলো। তারপরে আবার জামিন চাওয়া হলো, তখনও রিজেক্ট হলো। আহ এটা আগের রবিবার, আগের আমাকে তো ধরা হয়েছে এই এই বৃহস্পতিবারের আগে বৃহস্পতিবার আগে বৃহস্পতিবার এগারো দিন হয়েছে আর কি কাস্টডি, আজকে বারো দিন। আর ওইখানে ভাইয়া কারারক্ষীদের সিস্টেমও ভালো না, তারপর আসামিরা অনেক টর্চার করে। ওখানে তো আওয়ামী লীগের আর একটা রাজত্ব, মানে একটা ওয়ার্ডে এক বারো জন আওয়ামী লীগ, সরি এগারো জন আওয়ামী লীগ, বারো নম্বর আমি। এখানে কি পরিমাণ টর্চার হয়েছে, আমার পিঠ টিট আমার মা তো দেখছে ফুলা সব। আমি মানে আদালতের ভিডিওগুলো যদি মানে যারা ছিল তারা তো দেখছে, আমি কোর্টে কাঁদতেছিলাম, মানে আমার শুনানি হওয়ার আগেই, মানে আমার শরীর অনেক খারাপ। তারপরে যখন বললো রিমান্ড, আমাকে যখন নিয়ে যেতেছিল ওনারা, তারপরও আমার শরীর অনেক খারাপ ছিল। আবার যখন ওয়ার্ডে রাখলো, কারাগারে নিয়ে গেল, তারপরে যখন জামিনের কথা বললো, তখন আমি মানসিকভাবে মানে নিজের একটু ভালো রাখছি। কিভাবে যে আমি দাঁড়ায় আছি ভাই, আমাকে যেদিন নিয়ে গেছে সেদিন আমি হসপিটাল থেকে রিলিজ হয়ে বাসায় মাত্র আসছি, ওই দিন রাত্রেবেলা আমাকে নিয়ে চলে গেছে। তদন্ত অফিসারকে ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলো, আপনার কি এজাহারনামা ছাড়া এক নম্বর বিবাদীর বিপক্ষে আর কোনো প্রমাণ নেই? উনি বললো না। উনি সাত দিনের রিমান্ড চাইলো, উনি দুই দিনের রিমান্ড মঞ্জুর করে দিলেন। তারপরে ভাইয়ারা ছিল, ওনারা যেমনি হোক আমাকে বের করছে নাই।